পুলিশ নয়, পার্টির লোক ছিল, রোলিং পার্টির লোক ছিল, আমাদের পরিচিত রোলিং পার্টি। কেন পার্টি আসবে? এখানে সাধারণ বিক্ষোভ হচ্ছে, একটা বাচ্চা মারা গেছে, এখানে কোনো পার্টির কোনো বিক্ষোভ নয়, তাহলে পার্টি কেন আসবে?
তৃণমূলের লোক এসে মেরেছে, তৃণমূলের গুন্ডারা এসে মেরেছে এখানে।
তৃণমূলের গুন্ডারা আমাদের পরিচিত মুখ, তারা রোলিং পার্টি। কেন তারা এখানে যেহেতু বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভটাকে পুরো ভাঙলো?
আমরা তার জন্য
মহিলাদের মার খাইয়ে প্রশাসন কি প্রমাণ করতে চাইছে? তাদের কিছু করার যোগ্যতা নেই, তারা নিষ্ক্রিয়তা, চলে যাক এখান থেকে, আমরা বুঝবো, তারা চলে যাক। গুন্ডা দিয়ে মার খাবে প্রশাসন।
পুলিশের ওপর আস্থা কমা, অর্থাৎ পুলিশের ওপর মানুষের ভরসা কমা, বিশ্বাস কমা, কিসের ইঙ্গিত? পরিষ্কারভাবে সমাজ ব্যবস্থা যখন ভেঙে পড়ে তখন মানুষের পুলিশের ওপর আস্থা ভরসাগুলো কমে যায়। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে প্রতিবেদনে এলাম, যেখানে পাতুলির ওসিকে, পাতুলি থানার ওসি সম্ভবত, সেই ভদ্রলোককে 7 ঘন্টা মানুষ ঘেরাও করে রাখলো এবং তাকে মানুষ বাধ্য করলো কাদায় দাঁড় করাতে, যে কাদার মধ্যে পড়ে সম্ভবত পিষ্ট হয়ে এবং গাড়িতে পিষ্ট হয়ে, পেলোডারে পিষ্ট হয়ে মারা গেল একজন স্কুল পড়ুয়া ছাত্র। ঠিক তারই প্রেক্ষিতে বাঁশদ্রোণীতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো, পুলিশ এলো, পুলিশের ওসি ঘেরাও হলেন, 7 ঘন্টা তাকে ঘেরাও করে রাখা হলো এবং শেষ পর্যন্ত তৃণমূলের ভৈরব বাহিনীকে নিয়ে পুলিশের বাহিনী ঢুকে ওসিকে মুক্ত করলো। প্রশ্ন এলাকার মানুষের যে তৃণমূলের গুন্ডারা কেন ঢুকলো, সেই ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করলাম। মহিলারা বলছেন, আপনারা শুনলেন যে পুলিশ তৃণমূলের পরিচিত গুন্ডাদের নিয়ে পাড়ায় ঢুকলো, ঢুকে ওসিকে মুক্ত করলো। লোকাল যিনি কাউন্সিলর তার দেখা নেই, তিনি নাকি থানায় বসে আছেন এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে যে গণবিদ্রোহ, এটা কিন্তু পরিষ্কারভাবে বলছি, মানুষের পুলিশের ওপর আস্থাটা ক্রমশ কমছে। আগে পুলিশকে দেখে ভয় পেত মানুষ, এখন পুলিশকে দেখলে ভয় পায় না। তাহলে ভাবুন তো, একজন অফিসার ইনচার্জ ওসি পদমর্যাদায় কোন জায়গায় তিনি অবস্থান করেন, সেই মানুষটিকে 7 ঘন্টা ঘেরাও করে হয়ে থাকতে হলো। কার অপদার্থতা? একজন কাউন্সিলরের অপদার্থতায়। সেই কাউন্সিলর দিনের পর দিন বলা সত্ত্বেও রাস্তা রিপেয়ার করেননি, সংস্কার করেননি এবং তার ফলে শেষ পর্যন্ত অকালে ঝরে যেতে হলো পুজোর মুখে একটি ছোট্ট প্রাণকে, একটি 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 স্কুল পড়ুয়া জীবনকে। ঠিক তারই প্রেক্ষিতে মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছিল, মানুষ প্রতিবাদে পথে নামলো এবং সেই প্রতিবাদের বলি হলেন, সেই বলির ভাবে হলেন বলবো না, সেই প্রতিবাদের ফলে শেষ পর্যন্ত একজন অফিসার ওসিকে ঘেরাও হয়ে থাকতে হলো। পুলিশ অফিসারের দোষটা কি বলুন তো? পুলিশ অফিসার তো আর পৌরসভার কাজটা করে না, পুলিশ অফিসার তো প্রশাসনের কাজটা করে না, পুলিশ অফিসার তার ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত কাজটা করেন, কিন্তু তাকেও কাদায় নেমে দাঁড়াতে হলো। আচ্ছা, এই দৃশ্য যখন আমি ভাবছিলাম, ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো যে ওসিকে এলাকার মানুষ রাস্তার মধ্যে কাদার মধ্যে দাঁড় করাতে বাধ্য করলেন, তখন মানুষ কিন্তু খুব আনন্দ পেল। কেন আনন্দ পেল?
আনন্দ পাওয়া কি উচিত? নিশ্চিতভাবে নয়। কেন, যিনি ল অ্যান্ড অর্ডার রক্ষা করবেন তাকে এলাকার মানুষ কাদার মধ্যে দাঁড় করিয়ে কাকে শাস্তি দিচ্ছেন? লোকাল কাউন্সিলরকে শাস্তি দিচ্ছেন। তো লোকাল কাউন্সিলর তো তখন থানায় বসে রয়েছেন, যা শোনা গেছে, আর পুলিশের ওসিকে তখন কাদায় দাঁড়াতে হচ্ছে। এটা কারণটা কি? কারণটা অন্য কিছু নয়, যদি ঠিকঠাক মতো মানুষের টাকা মানুষের কাজে ব্যয় হতো, অর্থাৎ খেলামেলা উৎসব মৎসবে টাকা খরচা না করে 2 কোটি 3 কোটি টাকা দুর্গাপুজোয় 85,000 টাকা না দিয়ে, কার্নিভালের পেছনে টাকা খরচা না করে, কোটি কোটি টাকা বিজ্ঞাপন দিয়ে সংবাদ মাধ্যমের মুখ না কিনে, যদি ওই শেখ শাহজাহানের জন্য আইনজীবী খরচা না করে, যদি অভয়াকাণ্ডে 21 জন আইনজীবী দাঁড় করিয়ে কয়েক কোটি টাকা খরচা না করে মানুষ ঠিক জায়গায়, সরকার ঠিক জায়গায় টাকাটা খরচা করতো, তাহলে তো অকালেই প্রাণটা ঝরে যেতে হতো না। আজকে হয়তো এই রাস্তাটা সংস্কার হবে। কেন সংস্কার হবে? যেহেতু মানে বাচ্চা ছেলেটি মারা গেল। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার প্রশ্ন যে এইভাবে অ্যাডমিনিস্ট্রেশন করাপশনে ভর্তি হয়ে যাচ্ছে এবং তার খেসারত দিচ্ছেন কিন্তু পুলিশ অফিসাররা। একজন ওসিকে কাদায়ের মানুষ বাধ্য করছে। আমি ভিডিওটা দেখছিলাম, মানে ওখানকার জনরোষ সামলাতে পারছেন না পুলিশ অফিসার, স্বাভাবিক তিনি ঘেরাও হয়ে গেছেন, তিনি কি করবেন, কিন্তু তাকে বলছেন আপনাকে ওই কাদার মধ্যে দাঁড়াতে হবে। এবং শেষ পর্যন্ত সেই ওসি কাদায় দাঁড়ালেন, পা কাদা মাখলেন, তার প্যান্টের পুরো সাদা প্যান্ট কাদায় নেমে গেল কলকাতা পুলিশের অফিসার, এবং তাকে নেমে ধৈর্যের পরীক্ষা দিতে হলো এবং শেষ পর্যন্ত তাকে উদ্ধার করতে তৃণমূলের গুন্ডা বাহিনীকে মাঠে নামতে হলো। প্রশ্নটা এইখানেই, তৃণমূলের গুন্ডা বাহিনীকে নামতে হলো কেন? মেয়র কোথায় ছিলেন? মেয়র যেতে পারলেন না কেন? মেয়রের তো যাওয়া উচিত ছিল, স্পটে যাওয়া উচিত ছিল, সিআইসিতে যাওয়া উচিত ছিল, কাউন্সিলরে যাওয়া উচিত ছিল, কাউন্সিলর যাননি, যে বিভিন্ন মেয়র ইন কাউন্সিল যারা তারা যাননি, মেয়র নিচে যাননি। না, বাচ্চা ছেলের মৃত্যু, এই সময় যাওয়া উচিত ছিল না। তখন চেতলা অগ্রণীতে মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গার চোখ আসছেন, সেই ছবি আমরা দেখলাম। আর সেই সময় দাঁড়িয়ে দেখলাম শেষ পর্যন্ত মানুষ ক্ষোভে ফুঁসছে, পুলিশকে কাদায় দাঁড় করাচ্ছে, তৃণমূলের গুন্ডা এনে পুলিশকে 7 ঘন্টা বাদে শেষ পর্যন্ত তাকে উদ্ধার করতে হচ্ছে। এটা কিন্তু সমাজের পক্ষে ভালো লক্ষণ নয়, বিশ্বাস করুন, বারবারই বলছি। পুলিশের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, যন্ত্রণা, রাগ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াচ্ছেন, ক্রমাগত বাড়িয়ে যাচ্ছেন, এবং তার জন্য ওই বিনীত গোয়েল, রাজীব কুমারদের মতো পুলিশ অফিসাররা দায়ী, তাদের সামনে রেখে করছেন, আর মরছেন তলা লেভেলের পুলিশ অফিসাররা। এই পাতুলি থানার ওসির কী রেসপন্সিবিলিটি ছিল বলুন তো? রেসপন্সিবিলিটি নিশ্চয়ই ছিল, অস্বীকার করবো না যে তিনি এলাকার যদি ঠিকঠাক কাজ না হয়ে থাকে সেটা কাউন্সিলের কাজের ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ে জানানো, তখন হয়তো তাকে বলা হতো যে আপনার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার দেখা, আপনার দায়িত্ব দেখা নয় যে রাস্তাটা ভেঙে গেছে কিনা। এই মুহূর্তে দাঁড়িয়ে এই পরিস্থিতিটা কিন্তু বাংলার পক্ষে ভালো হচ্ছে না। আবারও বলছি, পুলিশ অফিসাররা আপনারা অন্তত বোঝার চেষ্টা করুন, আপনারা শাসক দলকে বাঁচানোর চেষ্টা করেন, শাসকের গুন্ডারা এসে আপনাদের রক্ষা করতে হয়, 7 ঘন্টা বাদে তাকে উদ্ধার করতে তৃণমূলের গুন্ডা বাহিনীকে রাস্তায় নামতে হয়। কিন্তু সাধারণ মানুষের কাছে আপনাদের মান, মর্যাদা, সম্মান, ইজ্জত, বেসিক রেসপেক্ট সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। বাংলার সমস্ত পুলিশ কর্মী কিন্তু এটা বোঝার চেষ্টা করুন যে তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় যারা রয়েছেন তারা তিল তিল করে পুলিশের অবস্থাটাকে কোন স্তরে নিয়ে যাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে একজন ওসিকে শেষ পর্যন্ত কাদায় নেমে দাঁড়াতে হচ্ছে মানুষের দাবিতে।
পুলিশ নয়, পার্টির লোক ছিল, রোলিং পার্টির লোক ছিল, আমাদের পরিচিত রোলিং পার্টি। কেন পার্টি আসবে এখানে? সাধারণ বিক্ষোভ হচ্ছে, একটা বাচ্চা মারা গেছে, এখানে কোনো পার্টির কোনো বিক্ষোভ নয়, তাহলে পার্টি কেন আসবে?
তৃণমূলের লোকরা এসে মেরেছে, তৃণমূলের গুন্ডারা এসে মেরেছে এখানে।
তৃণমূলের গুন্ডারা আমাদের পরিচিত মুখ, তারা রোলিং পার্টি। কেন তারা এখানে যেহেতু বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভটাকে পুরো ভাঙলো।
আমরা তার জন্য লড়াই।
মহিলাদের মার খাইয়ে প্রশাসন কি প্রমাণ করতে চাইছে? তাদের কিছু করার যোগ্যতা নেই, তারা নিষ্ক্রিয়তা, চলে যাক এখান থেকে। আমরা বুঝবো, তারা চলে যাক, গুন্ডা দিয়ে মার খাবে প্রশাসন।